একটা রেড চেরি কালারের মধ্যে নিউ ডিজাইন, যেটা হচ্ছে গিয়ে কারিজমা সুইচ মিস থেকে। বেশ অনেক দিন পরে কারিজমার সুইচ মিস ভলিউম থেকে একটা ডিজাইন আসলো রেড চেরি কালারের মধ্যে। অনেকগুলো প্যাচেস দিয়ে ডিজাইনটা আসছে, একেবারে লাক্সারি একটা ডিজাইন, যেটা হচ্ছে গিয়ে আপনার কটন দোপাট্টার মধ্যে থাকবে।
ফুল কটনের মধ্যে। হ্যাঁ,
একেবারে দোপাট্টার চারোদিকে খুব সুন্দর করে লেস ওয়ার্ক সহকারে, বডিতে গর্জিয়াস কাজ, তারপরে প্যাচেস থাকবে বেশ কিছু, সবকিছু মিলায় খুবই ভালো একটা প্যাকেজ এবং থাকবে খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি দেখছেন সর্বোচ্চ ডিসকাউন্টকারী পেজ Lady Maker থেকে আনাদার একটা ব্র্যান্ড নিউ ভিডিও, যেখানে আপনাদেরকে একেবারে নিউ কারিজমা সুইচ মিসের একটা ডিজাইন এক্সপ্লোর করতেছি আমরা, যেটার পুরো বডির সামনের দিকটা এবং পেছনের দিকটা বল বল টাইপের একটা প্রিন্টের মধ্যে পাচ্ছি। স্লিভসের প্রিন্টটা টোটালি ডিফারেন্ট। স্লিভসের প্রিন্টটা হচ্ছে কি আপনার দোপাট্টার সাথে ইন্সপায়ার্ড হয়ে হচ্ছে কি আপনার দোপাট্টার সাথে ইন্সপায়ার হয়েছে কি স্লিভসের প্রিন্টটা দেওয়া আছে। আর নেকের মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে গর্জিয়াস করে সিকোয়েন্স সহকারে। এরপরে প্যাচেসগুলো একটু দেখি, বোঝার চেষ্টা করি কোন প্যাচেসটা কোথায় ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে।
একটা দিলাম।
সো এইটা নো ডাউট এটা হচ্ছে গিয়ে দামানের জন্য খুব সুন্দর করে বোরিং এবং এমব্রয়ডারি সিকোয়েন্স করে প্যাচেসটা দেওয়া আছে। আর তারপরে আরও একটি প্যানেল আকারে প্যাচেস আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গিয়ে আপনার হাতার মাথায় দেওয়ার জন্য হয়তো বা না স্যালোয়ার, ওইটা স্যালোয়ারের জন্য দেওয়া আছে। এবং এই যে প্যাচেসটা এখন দেখতে পাচ্ছেন ডিফারেন্ট একটা কালার হচ্ছে গিয়ে অর্গানজার মধ্যে করা, এটা স্লিভসের জন্য দেয়া, এটা আলাদা করে স্লিভসের জন্য দেয়া।
আর স্লিভলেস কালারটা কিন্তু সেম।
দেখেন কালারটাও কিন্তু টোটালি ডিফারেন্ট, স্লিভসের কালারের সাথে ম্যাচ রেখে এই প্যাচেসটি ব্যবহার করা হয়েছে। টোটালি প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিজাইন এবং Lady Maker মানেই হচ্ছে কি এখন ডিসকাউন্ট, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি আমরা।
দেখেন সালোয়ারটা দেখেন,
এই হচ্ছে গিয়ে খুবই সুপার সফট একটা ম্যাটেরিয়ালের প্যান্টের কাপড় পাচ্ছেন। এবং ফাইনালি চলে আসি, এইটা হচ্ছে কি অ্যানাদার বিউটিফুল পার্ট, যেটা হচ্ছে কি এটার দোপাট্টা, সেটা এখন দেখাই একটু। 6 হাতের মধ্যে একটা দোপাট্টা থাকবে এবং দোপাট্টার একেবারে চারোদিকে খুব সুন্দর করে অর্গানজা একটা ওয়ার্ক করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি অর্গানজা একটা ওয়ার্ক করা থাকবে।
পুরো চারপাশে এমব্রয়ডারি ওয়ার্ক,
আগে দোপাট্টার প্রিন্টে যদি দেখাই, একেবারে 6 হাতেরও বড় সাইজের দোপাট্টা।
পুরো
এবং এই যে দেখেন কাজটা কত নিখুঁত করে করা হয়েছে, এই বিষয়টাতে একটু নজর দিবেন। এই যে দেখেন কত সুন্দর করে চারোদিকে একেবারে দোপাট্টার দুই আঁচলে এবং চারোদিকটাতে একেবারে গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে।
যতটুকু ভাবে মানে অরিজিনাল মতো করা যায়।
আর যেহেতু আমরা সবসময় বলি আমরা একটা প্রোডাক্টকে একেবারে অরিজিনালের সেম টু সেম করার চেষ্টা করি, যতটা তার কাছাকাছি আমাদের এই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে নেওয়া যায়। সো এই ডিজাইনটি কারিজমা হচ্ছে গিয়ে আপনার সুইচ মিস থেকে, যার যার পছন্দ হবে নাম, যোগাযোগ নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই ডিজাইনটার প্রাইসটা থাকবে ডিসকাউন্টে
2350 টাকা অনলি।
2350 টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস অনলি। ভালো লাগলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নাম, যোগাযোগ নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি আপনি কনফার্ম করে ফেলতে পারবেন।